আমি করছি এখন কাজ। দেখো তোমরা কিভাবে আমাদের কাজটা আমি করি। আর মাত্র চারটে করতে হবে এখন আমাকে, তাহলে কমপ্লিট হয়ে যাবে।
ও,
এটা আমার রোজকার কাজ।
ওইখানে অনেকগুলো পড়ে আছে।
যদি কেউ থেকে থাকো লাইভটা জয়েন করো। দেখো কত সুন্দর উঠছে। আমি এখন তুলছি এই মডেলের লক্ষ্মীটা, গণেশটা উঠে গেছে আবার কালকে।
এটা ওদের সামনের পার্ট, এটা একটা পিছনের পার্ট। চলো সামনের পার্টটা কেমন করে বানায় সেটা দেখি।
তুমি শান্ত মতো বসে নাও, তাহলে সুবিধা হবে। কে কোথা থেকে দেখছো লাইভটা একটুখানি কমেন্ট করে জানাও।
লুকটা তেমন ভালো হয়নি। এটা হচ্ছে প্লাস্টার প্যারিস দিয়ে তৈরি হওয়া ডাইস। এখানে দেখো মাটির ঢিবি,
কত মাটি।
এই মাটি দিয়ে প্রথমে এভাবে করে নিতে হয়। এগুলো এখনো কালার হবে, ভাটিতে পোড়ানো হবে,
প্রথমে পুড়িয়ে তারপরে এগুলোকে সাদা কালার করবে, করে তারপরে রং করবে, জামা পরাবে, তাই না?
জামা পরাবে।
হ্যাঁ, তারপরে চলে যাবে দেশ বিদেশ, তাই তো মা?
এই জায়গাটা এক্সট্রা মাটি দিতে হয়, কারণ এখানে একটা হাত লাগাতে হবে তাই।
তোমরা কমেন্টে জানাতেও পারো যে তাহলে এই জায়গাটায় কেন আমরা দিচ্ছি মাটি, কেন ওইখানটায় আমাদের হাতে তৈরি করাই থাকে, তাই তো মা? এই মডেলটার আবার ফুল আছে, অনেকগুলো ফুল থাকে না, আবার এই মডেলটার ফুল আছে।
আর দুটো তুলবো, মানে এটা তুলে আর একটা ততক্ষণ থাকবে। বেশি ইচ্ছা।
হ্যাঁ বুঝিয়েছি। তোমরা কি কোথা থেকে দেখছো কমেন্টটা করো।
তুই ভয় পাচ্ছিস? থেকে থেকে কথা বলছিস কেন? করছিস ওটা? মাটিটা ধরিস না, ধরিস না, হাতে মাটি লাগবে। একটা জাস্ট।
আর একটা,
তারপর যখন আবার সুর লাগাবো বিকেলবেলা, তখন আবার লাইভে আসবো। এটা the last one.
এটা লাস্ট ওয়ান।
বাইরে ভীষণ মেঘ করেছে।
তোমাদের ওইদিকে কি বৃষ্টি পড়ছে? আমাদের এদিকে প্রচন্ড কালো মেঘ
হুম
আর হাওয়া বইছে খুব সুন্দর। নিশ্চয়ই অন্য অন্য জায়গায় বৃষ্টি পড়ছে, তাই এত ঠান্ডা ঠান্ডা হাওয়া আসছে, তাই না?
হুম
মনে হয় দুদিন ধরে নিম্নচাপ,
হুম কালকে পরশু দিন শুনছি কি। এটা আলগা করে নিতে হয় একটুখানি, না হলে হবে না।
তুলতে অসুবিধা হবে।
হুম। কিভাবে কোথায় ধরে রয়েছে ফোনটা? এখানে এত শক্ত এই মাটিটা, হবে না। হ্যাঁ, ধর ধর, যা তাড়াহুড়ো করছে আবার করছে।
পিছন পাটা তো সমস্যা হয় না কেন? ওইটাতে কোনো ডিজাইন নেই, জানো ম্যাম বলো? উঠে গেলে কোনো সমস্যা হয় না, কিন্তু এইটাতে সমস্যা হয় যেহেতু এটা ডিজাইন আছে, তাই লাস্ট লাইন। আমরা প্রায় শেষের পর্বে চলে এসেছি।
অন্ধকার তো, তাই মুখটা হয়তো ভালো আসছে না। ওখানে আরো অনেকগুলো আছে, অনেক করা হয়েছে। আর এই যে হচ্ছে তার পেছন পাট চালি সব করে রাখা হয়েছে। বাইরে কি সুন্দর মেঘ করেছে দেখো।
এই মেঘেলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ।
বাবা, কাজ হলো কমপ্লিট, এবার উঠবার পালা। কত মাটি তাই দেখো।
শন শন হাওয়া বয় এগিয়ে এসে বৃষ্টি, দরজা জানালা খোলা।
ভেসে যায় সৃষ্টি।
ধন্যবাদ সবাইকে।